ভাই, আমাদের সহজ সফটওয়্যারটা তো আপনি এতক্ষণ ইউজ করলেন, অনেকক্ষণ ধরে দেখতেছেন, প্রোডাক্টগুলো অ্যাড করলেন, পারচেসগুলো দেখলেন, সেল কিভাবে করে দেখলেন, আপনার কাছে কেমন লাগলো সফটওয়্যারটা?
আসলে মূলত সহজ তো সহজই। ঠিক আছে, আমি সকাল থেকে মূলত আধা ঘন্টা পনেরো এক মিনিট দেখছি, ভালো লাগছে।
ভালো লাগছে। সফটওয়্যারটা কি যে কাউকে আপনি সাজেস্ট করতে পারেন?
ইনশাল্লাহ।
তা আমাদের সফটওয়্যারের সাপোর্ট প্লাস সেট আপ যে আপনাকে যে বুঝাই দেওয়া হলো, জিনিসটা কি আপনি স্যাটিসফাইড?
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা এসেছি কুমিল্লার দেবিদ্বারের শেখ ট্রেডার্সে। ওনার ব্যবসা মূলত কৃষিভিত্তিক পণ্য, যেমন সার, কীটনাশক, বীজ ইত্যাদি নিয়ে। ওনার মেইন যে রিকোয়ারমেন্টটা ছিল আমাদের কাছে, সেটা ছিল ওনার যে কাস্টমার আছে, কাস্টমারের লেজার, সাপ্লায়ারের লেজার এবং ওনার স্টকের পরিপূর্ণ একটা সমাধান, যেন সে চাইলেই যে কোনো জায়গায় বসে দেখতে পারে। তো আমরা তাকে তার রিকোয়ারমেন্ট অনুযায়ী তার সফটওয়্যারটি সুন্দর মতো বুঝিয়ে দিলাম। তারা আমাদের সহজ সফটওয়্যারের সহজ সমাধানে খুবই খুশি। ধন্যবাদ সবাইকে।